বাপের বেটা মায়ের দুধ পান করেনি, সম্মিলিত দোয়া নিয়ে আমার সাথে বসে যাবে। কোন আহলে হাদিস মৌলবি বুকে এত দম নাই, যদি হিম্মত থাকে আমি চ্যালেঞ্জ করতে চাই, আহলে হাদিস দলের মৌলবি যদি মুসলমান থাকে, আমার চ্যালেঞ্জ অ্যাকসেপ্ট করো, আমি প্রমাণ করব জালসাতে ফরজ নামাজের পরে সম্মিলিত দোয়া করা নবীর শরীয়তে জায়েজ আছে। জোরে বল সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আর আপনি যদি ইহুদি খ্রিস্টানদের শরীয়ত মানেন, আমার কিছু করার আছে? কিছু করার নাই। আরেকটি হাদিস শুনলেন, সহিহ হাদিস। কিতাবটির নাম হচ্ছে মুজামুল কবির লিত্তাবরানির মধ্যে হাদিস, মুজামুল কবির লিত্তাবরানি। এই হাদিসটিকে ইমাম হাইসামি মাজমাউজ জাওয়াইদের মধ্যে উল্লেখ করে বলছেন, ওয়া রিজালুহু রিজালুস সহিহ, এই হাদিসের প্রত্যেকটা বর্ণনাকারী সহিহ। ইমাম মানাবী রাহমাতুল্লাহ আলাইহি বলছেন, ওয়া রিজালুহু রিজালুস সহিহ, এই হাদিসের প্রত্যেকটা বর্ণনাকারী সহিহ। মুজামুল কবির লিত্তাবরানি হাদিস নাম্বার 6142। আল্লাহর নবীর সাহাবী হযরতে সালমা বলছেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যখন এক দল মুসলমান, দল কাকে বলে জানেন তো? আমার চাইতে আপনারা বেশি বুঝেন বাঙালি লোক। নবী বলছেন, একদল মুসলমান সবাই মিলে সম্মিলিত ভাবে যখন নিজের দুইখানা হাতকে উত্তোলন করে আল্লাহর কাছে দোয়া করে, আল্লাহ তাবারক ওয়া তাআলা সই কবুল করে, তাদের হাত ফিরিয়ে দেয় না। জোরে বলতে হবে সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
সম্মিলিত দোয়া আছে না নাই বাবা? এরকম হাদিস যদি শুনাইতে যায়, আরো অসংখ্য হাদিস রয়েছে, তবে একটা হাদিস মাত্র আর আপনাকে শোনাবো, শুনবেন? সাহাবায়ে কেরাম, কিতাবটির নাম আল বেদায়া ওয়ান নিহায়া। কিতাবটির নাম কি বললাম বাবা? আল বেদায়া ওয়ান নিহায়া। এই কিতাবের মধ্যে ইমাম ইবনে কাসির হাদিসটি উল্লেখ করেছেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী। আল বেদায়া ওয়ান নিহায়া কত নম্বর পৃষ্ঠা এটাও শুনলেন। কিতাবটির নাম আল বিদায়া ওয়ান নিহায়া, ইমাম ইবনে কাসির লেখক, 6 খণ্ড 328 পৃষ্ঠা। আমার নবীর সাহাবী মুস্তাজাবুদ দাওয়াত, যার দোয়া কবুল হতো, হযরতে আলা বিন হাজরামি রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একটা মরুভূমি এলাকায় কোথাও থেকে আসছিলেন, রাত্রি কাটালেন, ঘুমালেন। ফজরের টাইমে নামাজ পড়তে উঠেছেন, তো তিনি দেখছেন ফজরের টাইমে নামাজ পড়তে উঠেছেন, দেখছেন তো উনাদের যে সাওয়ারি ছিল, উটে চেপে গেছিলেন, ঘোড়াতে চেপে গেছিলেন, একটাও সাওয়ারি নাই, কে কোন দিকে চলে গেছেন দূর দূর পর্যন্ত দেখতে পাওয়া যায়। হযরতে আলা বিন হাজরামি নামাজ পড়লেন, ফজরের আজান দিলেন, আজান দেওয়া হলো, জামাত চালু করলেন। নামাজ আদায় করার পর হযরতে আলা বিন হাজরামি সালাম ফিরানোর পর নিজের ঘুটনার ভরে বসলেন। বসার পর আলা বিন হাজরামি যখন বসলেন, শত শত সাহাবী মুক্তাদি তিনারাও বসে গেলেন।
কোথায় বসলেন? নামাজ পড়ার পর হাঁটুর উপরে ভর দিয়ে হযরতে আলা বিন হাজরামি রাফা ইয়াদাইহি, নিজের দুইখানা হাতকে উত্তোলন করলেন। আর ইমাম ইবনে কাসির হাদিসের শব্দ লিখেছেন, সাহাবী বলছেন, পিছনে যত সাহাবী ছিলেন মুক্তাদি হয়ে প্রত্যেক সাহাবী নিজের হাতকে উত্তোলন করলেন। হযরতে আলা বিন হাজরামি দোয়া করছেন, প্রত্যেক সাহাবা আমিন বলছেন। এত লম্বা দোয়া করলেন, সূর্য উদিত হয়ে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। কবে দোয়া করলেন? ফজরের ফরজ নামাজের পর। তাহলে ফজরের ফরজ নামাজের পর যে ওয়াহাবি লাহাবি বলে, লামাজহাবি আহলে হুদুস বলে যে ফরজ নামাজের পর সম্মিলিত দোয়া করা নাজায়েজ, বিদাত বা জাহান্নামে যাবে, তাহলে নবী পাকের প্রিয় সাহাবী আলা বিন হাজরামি, পিছন দিকে শত শত সাহাবী, এই সমস্ত সাহাবী জাহান্নামী না জান্নাতি? জোরে বলেন। তাদের ফতোয়া অনুযায়ী জান্নাতি প্রমাণ হয় না জাহান্নামী? তাদের ফতোয়া অনুযায়ী জাহান্নামী প্রমাণ হয়। তো যাদের ফতোয়া সাহাবার বিপক্ষে, নবীর বিপক্ষে, তাদের ফতোয়াকে এখনো সময় আছে, জীবনে শ্বাস থাকা পর্যন্ত তালাক দিয়ে দাও। মুস্তাফার ফতোয়াকে মানো, সাহাবার ফতোয়াকে মানো, এই দুনিয়াতেও কামিয়াব, কবরেও কামিয়াব হবে, আখিরাতে জান্নাত পাবে। বলো সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
আমার নবী বলছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, যে আমার সাহাবীর তরিকাতে চলবে তারাই হবে জান্নাতি। ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা নবীর তরিকা। ফরজ নামাজ পর হাত তুলে যে দোয়া করে না তার নামাজ ত্রুটিপূর্ণ, নবীর কথা। ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা, এটা নবীর হাদিস দ্বারা প্রমাণিত। ফরজ নামাজের পর সবাই মিলে হাত তুলে দোয়া করা সরাসরি সাহাবার আমল দ্বারা প্রমাণিত। সম্মিলিত দোয়া করার অনুমতি আল্লাহর নবী দিয়েছেন, স্পষ্টভাবে প্রমাণ হয়ে গেল। ফরজ নামাজের পর হাত তুলে দোয়া করা নবীর তরিকা, সম্মিলিত দোয়া করা সাহাবার তরিকা, আর দোয়াকে নাজায়েজ বলা ইহুদি খ্রিস্টানদের তরিকা। মুসলমান, আর মুসলমান না খ্রিস্টান আপনি চিন্তা করেন যে নবীর হাদিস মানে না, আপন বাপ যেটা শিখিয়ে দিয়েছেন ওটাই বক বক করে বেড়ায়, একে কোনোই মতে মুসলমান বলা যাবে না। এই দাড়িওয়ালা শয়তানদেরকে আল্লাহ হেদায়েত দান করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। শুধু তাই নয় বাবা, তাদের ফতোয়াতে তারা নিজে না। সুবহানাল্লাহ বলবেন না? এইবার শুনেন বিরাদার ইসলাম, লামাজহাবিদের গুরু আব্দুর রহমান মুবারকপুরি নিজের কিতাব তোহফাতুল আহওয়াজি দ্বিতীয় খণ্ড 183 পৃষ্ঠার মধ্যে বলছেন, পাঁচটি হাদিস উল্লেখ করেছে, বলছেন আহলে হাদিসদের অধিক অংশ শাইখগণ, বড় বড় আলিমগণ ফরজ নামাজের পর সম্মিলিত দোয়া করাকে জায়েজ বলেছে।
সুবহানাল্লাহ।
আহলে হাদিসদের অধিক অংশ ইমাম, অধিক অংশ আলিম ফরজ নামাজের পর সম্মিলিত দোয়াকে জায়েজ করেছে। আর আব্দুর রহমান মুবারকপুরি বলছে যে আমার ফতোয়া হলো ফরজ নামাজের পরে হাত তুলে দোয়া করাতে কোনো সমস্যা নাই, এটা জায়েজ আছে। তো তোমার বাবারা বলছেন জায়েজ, তোমার ইমাম বলছেন জায়েজ, যদি জাহান্নামে যেতে হয় তোমরা জাহান্নামে যাবে, আমরা জান্নাতে যাব, কারণ নবী বলছেন জায়েজ, সাহাবা বলছেন জায়েজ। সুবহানাল্লাহ। শুধু তাই নয়, আরেকটু শুনলেন, এরপরে চলে আসেন আহলে হাদিসদের গুরু নাসিরউদ্দিন আলবানী, নামটা শুনেছেন? এদের সবচাইতে বড় আব্বা, একটা হয় মেজু আব্বা, সেজু আব্বা, ছোট আব্বা, ল আব্বা, এ হচ্ছে এদের সবচাইতে বড় আব্বা। এই নাসিরউদ্দিন আলবানী নিজের কিতাব রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামাজ, এর বাংলা অনুবাদ বাংলাদেশ থেকে লামাযহাবীরা ছাপিয়েছে। এই কিতাবের মধ্যে কি লিখছে নাসিরউদ্দিন আলবানী? বলছে অবশ্যই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং সাহাবায়ে কেরাম নামাজের পরে যেসব দোয়া পড়ার কথা হাদিসে বর্ণিত হয়েছে সেগুলো পড়ার পর একসাথে হাত তুলে দোয়া করলেও, একসাথে হাত তুলে দোয়া করেছেন। সুবহানাল্লাহ। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা নামাজের পরে যেসব দোয়া পড়ার কথা হাদিসে বর্ণিত হয়েছে সেগুলো পড়ার পর একসাথে হাত তুলে দোয়া করলেও কোনো দোষ হবে না বলে ওলামায়ে কেরাম একদল অভিমত প্রকাশ করেছেন। কি বলছেন নাসিরউদ্দিন আলবানী? ফরজ নামাজের পর সাহাবায়ে কেরাম দোয়া করেছেন, নবী পাক হাত তুলে দোয়া করেছেন, সাহাবা সম্মিলিত দোয়া করেছেন, আর ফরজ নামাজের পর একসাথে হাত তুলে দোয়া করলে কোনো সমস্যা নয়, একদল লামাযহাবি মৌলবীরা বলেছে। তাহলে লামাযহাবি মৌলবী জান্নাতে আছে না জাহান্নামে আছে বাবা? হ্যাঁ, ওদের ফতোয়া অনুযায়ী জাহান্নামে আছে কি নাই? তারপরে কি বলছেন শুনুন, তারপর বলছে নাসিরউদ্দিন আলবানী বলছে, তারপরে বলছে জরুরি না ভেবে, মানে ফরজ না মনে করে, ওয়াজিব না মনে করে যে দোয়াটা করতে হবে, না করলে হারাম করলো, নাজায়েজ করলো, ওই যে জরুরি না ভেবে ফরজ নামাজের জামাতের পর একসাথে দোয়া করা যেতে পারে। কে বলছে? নাসিরউদ্দিন আলবানী, আহলে হাদিসদের ইমাম, যে ফরজ নামাজের পর জরুরি মনে না করে একসাথে দোয়া করা যাবে, কোনো সমস্যা নাই। তাহলে এই লামাযহাবীদের নাসিরউদ্দিন আলবানী জান্নাতি না জাহান্নামী? তাদের ফতোয়া অনুযায়ী জাহান্নামী, বিদআতকে বলছে জায়েজ। তাহলে তাদের ইমাম যদি জাহান্নামে যায় তো মুক্তাদি কোথায় যাবে?
কাজ্জাব বিন ইহুদি বলেন বাংলাদেশে, আর তাফসিরে বাসারি বলে, আর কলকাতার ভেড়া বলে, আর জলঙ্গির বিমন দাসের বেটা বলে, তাদের ফতোয়া অনুযায়ী তাদের 14 গোষ্ঠী জাহান্নামী হচ্ছে না হয় না? আপনারা বলেন, জাহান্নামী প্রমাণ হচ্ছে কি হয় না? হুঁশ করে কথা বলতে হবে আহলে সুন্নাত ওয়াল জামাতের বিরুদ্ধে। যেই কায়দা নিয়ে আমাদেরকে জাহান্নামে ভরার চেষ্টা করো, তোমার বাপ দাদা আগে হাজির হয়ে গেছে, আগে হাজির হয়ে গেছে। তাই হুঁশ করে কথা বলতে হবে মুসলমান। যারা দুয়াকে নিয়ে বাড়াবাড়ি করে শয়তান হতে পারে, আলিম হতে পারে না। ফরজ নামাজের পর হোক, জালসার পর হোক, জানাজার পরে হোক, দাফন করার পর হোক, যারা দুয়াকে নিয়ে, হাত তুলে দুয়াকে নিয়ে মাতামাতি করে, এরা শয়তান তো হতে পারে, আলিমে দ্বীন হতে পারে না। কারণ ভালো কাজ থেকে বাধা দেওয়া শয়তানের কাজ, আর ভালো কাজ করতে বলা আলিমের কাজ। না কি বলেন বাবা, একটু জোরে বলেন সুবহানাল্লাহ। ভালো কাজে বাধা দেওয়া শয়তানের কাজ। তো নবী করেছেন, সাহাবা করেছেন, কাজটা ভালো না খারাপ বলেন?
ভালো।
ভালো না? তো যে মৌলবি বলছে খারাপ, তো লোককে বাধা দিচ্ছে, তো নবীর সাহাবার করা ভালো কাজকে বাধা দিচ্ছে, তো শয়তানের কাজ করছে কি করে না? তো আপনারা কি মনে করছেন যে শয়তান একা শয়তান, মানুষ রূপে শয়তান নয়? একজন ব্যক্তি একটা জায়গাতে যাচ্ছেন, স্বপ্নে শয়তানকে দেখছে। কিসে দেখছে? স্বপ্নের মাধ্যমে। একটা বড় সিংহাসনে শয়তান বসে আছে, পা হিলাচ্ছে আর বসে আছে। তো লোকটা জিজ্ঞাসা করছে, তুমি কে গো বাবা, তোমার কোনো চিন্তা নাই, টেনশনই নাই? মানে এমন ভাবে বসে আছে মনে হচ্ছে কোন রাজা মহারাজার বেটা, ওর কোনো টেনশনই নাই দুনিয়াতে। তো লোকটা বলছে যখন যে তুমি কে, তো বলছে আমি শয়তান। লোকটা চমকে উঠেছে, আরে শয়তান, তোমার কাজ হলো নামাজিকে বেনামাজি বানানো, তোমার কাজ হচ্ছে মানুষকে জুয়ার দিকে নিয়ে যাওয়া, তোমার কাজ হচ্ছে মানুষকে জেনার দিকে নিয়ে যাওয়া, তোমার কাজ হচ্ছে নামাজ ছাড়ানো, শয়তানের কাজ এগুলো কিনা বাবা? তো তুমি এখানে বসে আছো, তো তোমার কাজ কে করছে? তো শয়তান বলছে যে আমি লামাযহাবি মৌলবীদেরকে খেলাফত দিয়ে এসেছি, আমার কাজ তারা করছে, দুয়া থেকে বাধা দিচ্ছে, 20 রাকাত তারাবি থেকে বাধা দিচ্ছে, 3 রাকাত বেতর থেকে বাধা দিচ্ছে, আমার কাজগুলো লামাযহাবি মৌলবীরা করবে, আমি এখন রেস্ট দিচ্ছি। সুবহানাল্লাহ। এইরকম হচ্ছে বাবা। এই জাতি থেকে ইমানকে বাঁচান, এরা ধ্বংসের দিকে মুসলমানকে নিয়ে যাচ্ছে। আর আমাদের কিছু ভোলা ভালা ভাই মনে করে মানে সুন্নিদের দলিল নাই, জীবিত কবর দেওয়া হবে, জীবিত। আল্লাহ বুঝার তৌফিক দান করুক সকলকে, আল্লাহ আমিন। আর দু একটা কথা উল্লেখ করবো, নাসিরুদ্দিন আলবানী শুধু নয়, শুনেন, লামাযহাবিদের গুরু আহলে হাদিসদের মুখপাত্র মিয়া নাজির হোসেন দেহলভী নিজের কিতাব ফাতাওয়া নাজিরিয়া প্রথম খণ্ড 566 পৃষ্ঠার মধ্যে লিখছেন।